আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রতিষ্ঠার দিন, আর এই রাম মন্দিরের উদ্বোধনের দিকে তাকিয়ে আছে গোটা দেশ। রাম মন্দিরের যে মূল মন্দির, তার ঠিক দশ কিলোমিটার জুড়ে থাকবে আলোর মালা, বিভিন্ন ধরনের আলোয় সাজবে গোটা AYODHYA. আর সেই আলো কোথা থেকে যাচ্ছেন জানেন? বাংলা থেকে। হুগলির CHANDANNAGAR, যাকে এক কথায় বলা হয় আলোর শহর। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি CHANDANNAGAR এর সাহা ইলেকট্রিক্যালের একটি গোডাউনে। এখান থেকেই প্রায় তিনশোটি গেট, সেই তিনশোটি গেটের যে আলো, সেই আলো দিয়ে সাজবে AYODHYA. কতজন কর্মী গেছেন, কতজন কতদিন ধরে কাজ চলছে এবং কি ধরনের, কি বিশেষ ধরনের ডিজাইন ওখানে তৈরি করা হচ্ছে, সে সবটাই তুলে ধরলো আনন্দবাজার অনলাইন।
বরাতটা পেয়েছি আমরা হচ্ছে বারো তারিখ, বারো তারিখ রাত্রি দুটোর সময় আমাদের কাছে ওয়ার্ক অর্ডার আসে। তার আগে থেকেই আমাদের সঙ্গে কথাবার্তা চলছিল। আমাদের এটা তো টেন্ডারের ব্যাপার, এই টেন্ডারটা ওপেন হতে লেগে গেছে, টাইম লেগে গেছে, তার জন্য এটা আমাদের বারো তারিখে টেন্ডার ওপেন হয়েছে। আমরা এখান থেকে চোদ্দো তারিখ টোটাল মাল মেটেরিয়ালস নিয়ে, লেবার নিয়ে, গাড়ি নিয়ে এখান থেকে আমরা প্রস্তুতি হয়ে বেরিয়ে গেছি। সেটা পনেরো তারিখ ওখানে পৌঁছানো হয়েছে। পনেরো তারিখ সকাল থেকে কাজ আরম্ভ হয়েছে। ওখানেই মেটেরিয়ালস নিয়ে গিয়ে সমস্ত তৈরি করা হচ্ছে। তৈরি করে এবার আজ থেকে ওখানে এগুলো লাগানো হবে।
কতজনকে পাঠিয়েছেন, কতজন কর্মী আপনার কাছে?
এখান থেকে পাঠানো হয়েছে দেড়শো জন, টোটাল দেড়শো জন লোক এখান থেকে পাঠানো হয়েছে। তারাই আমার ছেলেও আছে সোমনাথ সাহা, তারা ওই ওখানে কাজকর্ম সব করছে। আজ থেকে সাইডে, সমস্ত সাইডে দশ কিলোমিটার এরিয়াতে আজকে থেকে লাইটিং লাগানো শুরু হবে। তো আমাদের কাছে যা অর্ডার হয়েছে কমিশনারের, এগুলো সব আমাদের স্কোয়ার ফুট হিসেবে কাজ হবে। যত স্কোয়ার ফুট হবে সেই হিসেবে আমাদের কাজ হবে।
একটা আনুমানিক মানে কত টাকার একটা বরাদ্দ?
মোটামুটি এক দেড় কোটি টাকা হবে।
কাঠ বা লোহার আলাদা কোনো পরিকাঠামো বা স্ট্রাকচারে নয়, স্টেনারে ঝুলবে আলো, স্টেনারে ঝুলবে গেট। অদ্ভুত সুন্দর বিভিন্ন ডিজাইনের আলো দিয়ে সাজবে গোটা AYODHYA. বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের পরেও চলবে কাজ। প্রায় এক বছর ধরে CHANDANNAGAR এর আলোয় সজ্জিত থাকবে AYODHYA. রাম মন্দিরের কাজে আলো দিয়ে গোটা AYODHYA কে সাজাতে পেরে খুশি এখানকার বাসিন্দারা, খুশি বাংলার মানুষও। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি, CHANDANNAGAR.